পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়। পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়। ওই ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয় বলো, এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদল পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, ওগো আল্লাহ দয়াময়। পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়।
ভোরের বেলায় ফজরের নামাজ দু রাকাত কেন হলো? আদম আলাইহিস সালাম মা হাওয়া আল্লাহ তাআলাদের দুনিয়াতে পাঠানে। পিতা আদম তিনশো বছর ক্ষমা চাওয়ার পরে যখন ক্ষমা করলেন, তারপরে আল্লাহর দরবারে শুকরিয়া জানায়। মিলন হওয়ার পরে আরাফাতের ময়দানে, আল্লাহ তুমি শুকরিয়া, তোমার দরবারে হাজারো কোটি শুকরিয়া, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো। আল্লাহ বললো ওইভাবে শুকরিয়া আদায় করলে হবে না। আল্লাহ তাআলা সেদিন আদম নবীকে চার রাকাত নামাজ পড়ার হুকুম দিলেন। চার রাকাত নামাজ পড়ার, আমি আল্লাহ আমার নামে চার রাকাত এবং দু রাকাত তোমার বাপ মান আমার নামে। আল্লাহ বলল আল্লাহ আমি আল্লাহ আমার নামে দু রাকাত এবং তোমার বাপ মার নামে দু রাকাত। কিন্তু আল্লাহ যদি চার রাকাত নামাজ পড়ার হুকুম দিলেন, কিন্তু সেদিন আদম নবী দু রাকাত নামাজ পড়েছিলেন ওই ভোরের বেলা। কেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
গন্ধম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানায়, গন্ধম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানায়। আল্লাহ বলে মিলিয়ে যে চার রাকাত পড়তে হয়, আল্লাহ বলে মিলিয়ে যে চার রাকাত পড়তে হয়, আল্লাহ বলে মিলিয়ে যে চার রাকাত পড়তে হয়। খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মা, খোদার নামে দুই রাকাত আর দুই রাকাত বাপ মা, আর দুই রাকাত নামাজ পড়ো, খোদার নামে দুই রাকাত পড়ো, দুই রাকাত বাপ মা, খোদার নামে দুই রাকাত পড়ো, বাপ মার নামে দুই রাকাত, আর দুই রাকাত নামাজ পড়ে আদম তো চুপচাপ, দুই রাকাত নামাজ পড়ে আদম তো চুপচাপ, দুই রাকাত নামাজ পড়ে আদম তো চুপচাপ।
কেন? বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত, বাপ মা তাহার ছিল না তাই পড়ে দুই রাকাত। ফজরের এই ঘটনা তাই
ফজরের দুই রাকাত,
ফজরের এই ঘটনা তাই
ফজরের দুই রাকাত। হলো বিলাল এলো নামাজ মহাপুরুষ কার, মহাপুরুষ কার।
আর
বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। পঞ্চাশের বদল পাঁচশো দিল।
ভোরের বেলায় আদম আলাইহিস সালাম দুরাকাত নামাজ আদায় করেছিলেন। এই দুরাকাত নামাজ আমরা ফজরের সময় ফরজ করি, কিন্তু দুপুর বেলায় এই দুপুর বেলায় জোহরের নামাজ চার রাকাত কেন হলো, কি ঘটনা? আর যারা এই দুনিয়াতে চার রাকাত জোহরের নামাজ আদায় করে তার জন্য আল্লাহ কোরআন শরীফের মধ্যে কি ঘোষণা করেছেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুন ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়, নমরুদের মাথা ঝুঁকে যায়। বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়, বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়। আর দুই রাকাত আমার তরে তুই বাপ মার হিসায়, দুই রাকাত আমার তরে তুই বাপ মার হিসায়। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নে, দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে নে, তার নাম যে জোহর হলো কদর রানের পাড়ায়, তার নাম যে জোহর হলো কদর রানের পাড়ায়। এই জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, সে মোর প্রিয় হয়, তার গায়ের কসম খোদার কসম দোজখ না জ্বালায়। পঞ্চাশের বদল পাঁচশো দিল আল্লাহ দয়াময়, আল্লাহ দয়াময়। পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়, পেয়ে তোফা মুস্তাফা মোর মহা খুশি হয়।
একটু ইকোটা কমিয়ে দিন, ইকোটা, হ্যাঁ ইকোটা একটু কমিয়ে দিন। হ্যাঁ, আমাদের এমনি পেলেন একটু মানুষ যেন বুঝতে পারে আমাদের গজলগুলো, কেন টিভি টিভি লাগে, আমার একটু পেলেন টাইপের হলে ভালো, হালকা ইকো হলে। তো দুপুর বেলায় জোহরের নামাজ আদায় করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জোহর নামাজ আদায়কারী তাদের জন্য কি ঘোষণা করলেন। এবার আসুন বিকাল বেলায় চার রাকাত নামাজ, আসরের নামাজ চার রাকাত কেন, কি ঘটনা এবং কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, আর মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে, ইউনুস নামাজ পড়ে নেবে। আল্লাহর নামে দুই রাকাত পড়ো, দুই রাকাত বাপ মার, আল্লাহর নামে দুই রাকাত পড়ো, দুই রাকাত বাপ মার, আর চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার, চারে রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই নামাজ যখন পড়ে তখন বিকাল বেলা, এই নামাজ কখন পড়ে তখন বিকাল বেলা, আধার আলো আকাশেতে করছিল যে খেলা, তখন আধার আলো আকাশেতে করছিল যে খেলা। ও কি মারে নাকি তোমার এই আসরের বেলা রে ভাই, এই আসরের বেলা। আর তওবা করো, নামাজ পড়ো, জপ তাসবিহ মালা। পঞ্চাশের বদল পাঁচ তো দিল, পঞ্চাশের বদল পাঁচ তো দিল।
মাগরিবের নামাজ তিন রাকাত কেন হলো, বিজোড় হলো কেন? কোরআন শরীফের মধ্যে যেমন তাফসীরকারীদের মধ্যে মতভেদ রয়েছে কিছু, আমরা আমার অনেক গজল, আমার একটি গজল শুনেছেন যে আসহাবে কাহাফ, সেই রূপ এই এই হাদিসের মধ্যে অনেক মতভেদ রয়েছে। কোন কোন কিতাবের মধ্যে এসেছে কোন একজন নবী নামাজ পড়তে পড়তে শরীর খারাপ অবস্থায় তিনি বসে পড়লেন তিন রাকাত, কিন্তু আমার কবি ছন্দের মাধ্যমে লিখছেন ঈসা আলাইহিস সালাম তিনিও কোন কিতাব থেকে সংগ্রহ করে লিখেছেন।
পিকচারের কেবলটা খারাপ হয়ে গেছে, এই জন্য সাউন্ডটা আউটপুট ছাড়া সাউন্ড যাচ্ছে। সবাই লাইভে থাকবে।
কি এই দুনিয়াতে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন কোন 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 কোন
ইহুদিরা ঈসাকে যে খোদার ছেলে কয়, এ গীবত শুনে বলে ঈসা সত্যি কথা নয়, খোদা সত্যি কথা নয়।
ঈসা আলাইহিস সালাম অন্যান্য নবীদের মতো এসে প্রচার করে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আর ঈসা নবী যখন দিন প্রচার করে, তানার দিন তানার ধর্ম যখন প্রচার করে, ওই ইহুদিরা আমার ঈসা ঈসা নবীকে কিছু মানুষ কটাক্ষ করত, কষ্ট দিত, রাগাতো। কি যে তোমার আগে এই দুনিয়াতে যত মানুষ এসেছে, অনেক নবীরা এসেছে, তারা দিন প্রচার করেছে, কিন্তু তুমি একটু।